কারমাটারেতে বাবু নেমে ট্রেন থেকে কুলি কুলি হাঁক ছাড়ে লাগেজটা রেখে। বাঙালি বাবুর মতো দেখি হাবভাব, পেল না কুলির দেখা ডাক্তার সাব। দুম করে এলো কাছে ছুটে একজন, ব্যাগখানা বয়ে দিয়ে হাঁটে হনহন। কুলি ভেবে বাবু দিল মজুরিটা তার, নিলই না টাকা সে তো, অবাক ব্যাপার। কুলি বলে, লাগেজটা দিলাম এগিয়ে, করব এইটুকু কাজ প্রতিদান নিয়ে। এমন কুলির পায়ে শত কোটি গড়, তিনি যে আমাদের বিদ্যাসাগর, তিনি যে আমাদের বিদ্যাসাগর।